হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনার স্বাস্থ্যসাথী কার্ডে কত টাকা রয়েছে চেক করবেন কিভাবে। পশ্চিমবঙ্গ সরকার 2016 সালে দরিদ্র মানুষদের চিকিৎসার খরচ কমানোর জন্য স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্প চালু করেন। বর্তমান পশ্চিমবঙ্গে প্রায় 4 কোটি 90 লক্ষ মানুষ এই প্রকল্পে সুবিধা ভোগ করেছে। এটি একটি রাজ্য সরকারের দুর্ঘটনা বীমা প্রকল্প। দরিদ্র সীমার নিচে যে সমস্ত মানুষ রয়েছে তারা যেন বিনা চিকিৎসায় মারা না যায় তার জন্য এই প্রকল্প সূত্রপাত হয়েছিল। আপনার কাছে যদি স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তবে আপনি জানবেন এই প্রকল্পের আওতায় রাজ্য সরকারের 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ বহন করে থাকে। এই প্রকল্পের আবেদন করলেই আপনাকে পিভিসি স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হয়ে থাকে, যার মধ্যে উপভোক্তার বিস্তারিত তথ্য থাকে। কোনো কারণে হাসপাতাল বা নার্সিংহোমে ভর্তি হলে এই কার্ডের মাধ্যমে উপভোক্তারা হাসপাতাল বা নার্সিংহোমের খরচ বহন করতে পারে। কিন্তু আপনার কার্ডে 5 লক্ষ টাকা রয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক। স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক করবার জন্য নিচের স্টেপগুলি ফলো করুন। সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে স্বাস্থ্যসাথী অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন। অ্যাপটি ওপেন করলে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন। এরপর অপশনগুলোর মধ্যে ইউআর ভেরিফিকেশন নামে একটি অপশন দেখতে পাবেন, সেটিতে ক্লিক করুন। এরপর আপনার সামনে আরও একটি নতুন পেজ আসবে, সেখানে আপনাকে আপনার জেলার নাম এবং ইউআরএন নাম্বার চাওয়া হবে। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি হচ্ছে ইউআরএন নাম্বার। জেলা এবং ইউআরএন নাম্বার ফিল করার পর শো ডাটা অপশনে ক্লিক করুন। এরপর আপনার সামনে বিস্তারিত তথ্য শো করবে। এরপর নিচে শো ব্যালেন্স অপশন দেখতে পাবেন, সেই অপশনে ক্লিক করুন। ভিউ ব্যালেন্স অপশনে ক্লিক করলেই আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স দেখতে পাবেন। এছাড়াও বন্ধু, স্বাস্থ্যসাথী কার্ডের ওয়েবসাইট আমরা ডিসক্রিপশনে রেখে দেবো, সেখান থেকেও আপনি ডাইরেক্ট চেক করে নিতে পারবেন। এই সহজ পদ্ধতি অবলম্বন করে আপনি সহজেই আপনার স্বাস্থ্যসাথী কার্ডের ব্যালেন্স চেক করতে পারবেন।